বামপন্থীদের লড়াই সব সময় শক্ত। দুর্নীতির বিরুদ্ধে, সামাজিক বৈষম্যের বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়বে। একই সঙ্গে নির্বাচনী লড়াইটাও তার একটা অংশ মাত্র, বললেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত। শুক্রবার তালডাংরার ফুলমতি গ্রাম পঞ্চায়েতের সাতখুলিয়া, আগোয়া, ফুলমতি, র্যাংটাখুলিয়া, পুরুলিয়া সহ আশেপাশের গ্রামগুলিতে নির্বাচনী প্রচারের ফাঁকে তিনি ওই কথা বলেন।
দেখুন, আমরা পরপর গ্রামগুলোয় ঘুরছি, সাতকুল্লা গেলাম, রাংটাকুল্লা গেলাম, পারুলিয়া এলাম, ফুলমতি গ্রাম। অ্যাকচুয়ালি আমরা গিয়ে দেখছি মানুষের খুব দুরবস্থা এই অঞ্চলে। দেখুন, চারদিকে জল নেই, আবাসনের টাকা পায়নি, ঘরদোর তৈরি করতে পারেনি, রাস্তাঘাটের খুব খারাপ অবস্থা। স্কুলগুলো দেখে এলাম, সেই স্কুলগুলো বন্ধ হতে চলেছে, একটি মাত্র টিচার আছে, সেটাও হয়তো বন্ধ হয়ে যাবে। একশো দিনের কাজ নেই মাঠে, চাষবাসের অবস্থা খুব খারাপ। ওই অঞ্চলের ব্যবসাদাররা বলছিলেন ব্যবসা ট্যাবসা ঠিকঠাক হচ্ছে না, মানুষের হাতে টাকা নেই। যাদের দেখার কথা তারা কেউ এগুলো দেখছেন না। বামপন্থীদের লড়াই সবসময়ই শক্ত। যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, আমাদের সামাজিক বৈষম্যতার বিরুদ্ধে লড়াই, এই নির্বাচনী লড়াইটা তার একটা পার্ট মাত্র। সারা বছরই আমরা লড়াই করি এবং একইভাবে মানুষের সাথে থাকার চেষ্টা করি, তো এটা একটা অংশ। কিন্তু আমাদের বামপন্থীদের লড়াই সবসময়ই কঠিন, সেই কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
একই সঙ্গে সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত এদিন বলেন, মানুষ নিজের অভিজ্ঞতার ভিত্তিতে ফের লাল পতাকার তলায় ফিরে আসছেন। এর আগে এখান থেকে একজন চিত্রাভিনেত্রী ও একজন চিকিৎসক জিতে সংসদে গিয়েছিলেন। বিগত দশ বছরে কাজের কাজ কিছুই হয়নি। দুই সাংসদের কাউকেই যেমন এলাকার মানুষ দেখতে পাননি, তেমনি উন্নয়নও পুরোপুরি স্তব্ধ।
অবশ্যই তারা ফিরে আসছেন, কারণ তারা দেখেছেন দুটো টার্ম এই অঞ্চলে। শুধু আমি যদি এমপি ইলেকশনের কথাই বলি, ওনারা দেখেছেন একজন চিত্রাভিনেত্রীকে ভোট দিয়ে, ওনারা দেখেছেন একজন ডাক্তারবাবুকে ভোট দিয়ে, আলটিমেটলি কাজের কাজ কিছুই হয়নি। এই অঞ্চল যে জায়গায় এসে থেমেছিল সেখানেই ডেভেলপমেন্ট থেমে আছে, নতুন কিছু পাননি, তারা তাদেরকে দেখতেও পাননি ভালো করে। সুতরাং মানুষ বুঝতে পেরেছেন এবং তারা বামপন্থীদের সঙ্গেই আসছেন।
নীলাঞ্জন দাশগুপ্তের এদিনের নির্বাচনী প্রচারে মিছিলে ঘিরে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। তীব্র তাপপ্রবাহ উপেক্ষা করেই অগণিত মানুষ যেমন মিছিলে পথ হেঁটেছেন, তেমনি তাদের দলের প্রার্থীকে স্বাগত জানাতে রাস্তার পাশে অনেকেই দীর্ঘক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করতে দেখা গেছে বলে সিপিআইএম সূত্রে জানানো হয়েছে। এদিন সিপিআইএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্তের নির্বাচনী প্রচার মিছিলে উপস্থিত ছিলেন দলের তালডাংরা এরিয়া কমিটির সম্পাদক হারাধন ঘোষ, প্রবীণ নেতা সুনীল হাসদা, যুবনেতা তনু রুইদাস সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.